Hello friends, welcome back to my channel once again. Institute of Forest Genetic and Tree Breeding থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে 10 পাস, 12 পাস এবং গ্র্যাজুয়েশন যারা করে রেখেছেন ত্রিপুরার মেল ফিমেল ক্যান্ডিডেট, তারাও আজকে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন বেশি দেরি না করে সম্পূর্ণ ডিটেলসে চলে যাই। প্রথমে পোস্টে রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, যেখানে স্যালারি রাখা হয়েছে 18,000, ভ্যাকেন্সি রাখা হয়েছে 8টি, ইউআরের জন্য 5টি, এসসির জন্য 2টি এবং এসটির জন্য 1টি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে 10 পাস এবং এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে শুরু করে 27 বছর। এখানে যে কোয়ালিফিকেশন রয়েছে তার সাথে কিছু ডিজায়ারেবল কোয়ালিফিকেশন রয়েছে, যেগুলি আমরা পরবর্তীতে দেখে নেব। নেক্সট হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, স্যালারি রাখা হয়েছে 19,900, ভ্যাকেন্সি রাখা হয়েছে একটি, শুধুমাত্র ইউআর ক্যাটাগরির জন্য। কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12 পাস এবং এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে শুরু করে 27 বছর। নেক্সট হচ্ছে টেকনিশিয়ান, স্যালারি রাখা হয়েছে 21,700, ভ্যাকেন্সি রাখা হয়েছে 3টি, ইউআরের জন্য একটি, ইডাব্লিউএস এর জন্য 2টি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12 পাস, তবে তা সায়েন্স স্ট্রিম থেকে হতে হবে এবং সঙ্গে 60% মার্কস থাকতে হবে। এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে শুরু করে 30 বছর পর্যন্ত। নেক্সট হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, স্যালারি রাখা হয়েছে 29,200, ভ্যাকেন্সি রাখা হয়েছে 4টি, ইউআরের জন্য একটি, ইডাব্লিউএস এর জন্য 2টি, এসসির জন্য একটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে ব্যাচেলার ডিগ্রি, তবে তা সায়েন্স স্ট্রিম থেকে হতে হবে। এজ লিমিট রাখা হয়েছে 21 থেকে শুরু করে 30 বছর পর্যন্ত। এখানে টোটাল 16টি ভ্যাকেন্সি রয়েছে। এখন চলে যাব ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের দিকে, যেখানে এমটিএস এর জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে 10 পাস এবং সঙ্গে 3 বছর বা তার বেশি এক্সপিরিয়েন্স থাকতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12 পাস এবং সঙ্গে ইংলিশের মধ্যে পার মিনিট 30 ওয়ার্ডস এবং হিন্দির মধ্যে পার মিনিট 25 ওয়ার্ডস বা ইংলিশের মধ্যে 35 ওয়ার্ডস এবং হিন্দির মধ্যে 30 ওয়ার্ডস পার মিনিট। টেকনিশিয়ানের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে 12 পাস এবং সঙ্গে 60% মার্কস থাকতে হবে সায়েন্স স্ট্রিমে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য ব্যাচেলার ডিগ্রি রাখা হয়েছে সায়েন্সের মধ্যে এবং সঙ্গে এগ্রিকালচার, বায়োটেকনোলজি, বটানি, ফরেস্ট্রি বা জুলজি সাবজেক্ট থাকতে হবে। এখন চলে যাব অ্যাপ্লিকেশন ফির দিকে, যেখানে এমটিএস এর জন্য অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে, যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছেন তাদের এক্সাম ফি রাখা হয়েছে 250 এবং প্রসেসিং ফি রাখা হয়েছে 250। টোটাল ফি হচ্ছে 500। ওমেন, এসসি, এসটি বা এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের এক্সাম ফি নেই, তবে প্রসেসিং ফি রাখা হয়েছে 250, অর্থাৎ টোটাল ফি হচ্ছে 250। যারা দিব্যাঙ্গ রয়েছে অর্থাৎ পিডাব্লিউডি রয়েছে তাদের এক্সাম ফি বা প্রসেসিং ফি নেই।
লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছেন, তাদের এক্সাম ফি রাখা হয়েছে 500 এবং প্রসেসিং ফি রাখা হয়েছে 500। টোটাল ফি হচ্ছে 1000। যারা ওমেন, এসসি, এসটি বা এক্স সার্ভিসম্যান রয়েছেন, তাদের এক্সাম ফি নেই, তবে প্রসেসিং ফি রয়েছে 500। টোটাল ফি হচ্ছে 500। পিডাব্লিউডি যেসব ক্যান্ডিডেট রয়েছেন, তাদের এক্সাম ফি এবং প্রসেসিং ফি নেই। টেকনিশিয়ানের মধ্যে যারা অ্যাপ্লাই করবেন, যেসব আনরিজার্ভ ক্যান্ডিডেট রয়েছেন, তাদের জন্য এক্সাম ফি রাখা হয়েছে 500 এবং প্রসেসিং ফি রাখা হয়েছে 500, অর্থাৎ টোটাল ফি হচ্ছে 1000। ওমেন, এসসি, এসটি বা এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন, তাদের এক্সাম ফি নেই, তবে প্রসেসিং ফি রাখা হয়েছে 500, টোটাল ফি হচ্ছে 500। যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছেন, তাদের এক্সাম ফি এবং প্রসেসিং ফি নেই। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন, যেসব ইউআর ক্যান্ডিডেট বা ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন, তাদের এক্সাম ফি রাখা হয়েছে 750 এবং প্রসেসিং ফি রাখা হয়েছে 750। টোটাল ফি হচ্ছে 1500। ওমেন, এসসি, এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন, তাদের এক্সাম ফি নেই, তবে প্রসেসিং ফি রয়েছে 750। টোটাল ফি হচ্ছে 750। যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছেন, তাদের এক্সাম ফি এবং প্রসেসিং ফি নেই। এখন চলে যাব সরাসরি how to অ্যাপ্লাইয়ের দিকে। এখানে অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে নভেম্বর মাসের 8 তারিখ থেকে এবং তা চলবে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত। এখানে অফিসিয়ালি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া এখানে যে পোস্টগুলো রয়েছে, সেই সবগুলো পোস্টের জন্য রিটেন এক্সাম নেওয়া হবে। এখানে সবগুলো পোস্টের রিটেন এক্সামের সিলেবাস দেওয়া রয়েছে, আপনারা এগুলি চেক আউট করে নেবেন।